ভক্তর একটা লিমিট থাকা দরকার। আমি unfortunate, I am sorry to say, এরকম কোনো ভক্তকে আমি প্রায়োরিটি দিব না যে যারা অকথ্য ভাষায় গালাগালি পারে অ্যান্ড স্ল্যাং ওয়ার্ড ইউজ করে, because আমার ভক্ত স্মার্ট হতে হবে, that's is more important. কারণ আমার যারা ভক্ত সবাই হতে পারে, এটা কোনো ম্যাটার করে না। বাট তারপরেও যদি ওইরকম প্রমিনেন্ট কোনো ভক্ত হয় যে না আমার সাথে ওই ভক্তর কোনো ছবি আছে বা আমার সাথে ভক্তর কোনো জায়গায় কোনো প্লেসেস আছে, সেই ভক্তকে ডেফিনেটলি স্মার্ট হতে হবে। ওই রকম মানে স্ল্যাং ওয়ার্ড ইউজ করে ভক্ত দেখাতে হবে, ওই ভক্ত আমি রাখবোই না।
ওকে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনন্যা রহমান রিঙ্কু, রিঙ্কু নিউজ চ্যানেল থেকে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো অপু বিশ্বাসের যারা ভক্ত, অপু বিশ্বাসের ভক্তদেরকে নিয়ে এই ভিডিওটা, যারা অপু বিশ্বাসের ভক্ত, হ্যাঁ, তো ও চোখে আবার কি পড়লো। অপু বিশ্বাসের যারা ভক্ত, অপু বিশ্বাসের ভক্তদেরকে বলি, আপনাদের কিন্তু অপু বিশ্বাস বলেছেন স্মার্ট হতে হবে, অপু বিশ্বাসের মতো কাপড় খুলে খুলে হাঁটতে হবে, রান বের করে বের করে দেখাইতে হবে, না হলে কিন্তু আপনারা অপু বিশ্বাসের ভক্ত হতে পারবেন না। অপু বিশ্বাস খুবই স্মার্ট একজন মহিলা, যেই মহিলা এরম মোটা মোটা দুটো রান, বডি ফিটনেস দেখায় দেখায় মনে করেন বেড়ায়, মানে তাকে দেখলে বুড়া বুড়া বেটারা ক্রাশ খায়। ওবায়দুল কাদের তো দেখলেই ক্রাশ খাইতো, তারপরে হারুনুর রশিদ তো দেখলেই ক্রাশ খাইতো তাকে। তো আপনারা যদি এরকম তার ভক্ত হতে চান, তো সেই ক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, তার মতো চলার চেষ্টা করবেন। কারণ অপু বিশ্বাসকে ফলো করেন আপনারা। অপু বিশ্বাস কি করে না করে, অপু বিশ্বাস দেখেন না, মিডিয়া হলো একজন পেদে দিয়েছে, তো ওই পাদের গন্ধ আমার বাসায় আমি পেদে দিলাম, উনি বাইরে যা গন্ধ পেল, অনুভব করলো। তো এই ধরনের যদি ভক্ত হয়ে থাকেন তাহলে সে ভক্তদেরকে বলি, অপু বিশ্বাসের মতো একজন মাগির প্রশংসা না করে যেটা লিগেল সেটা বলেন, ঠিক আছে? ওই ভিডিওর মধ্যে কমেন্ট করেন, বুবলির নাক ফাড়া, বুবলির ঠোঁট ফাড়া, বুবলির এই ফাড়া, তোরও তো এইটা ফাড়া, আমার ভাই সবই ফাড়া। হ্যাঁ, তুই তো বুড়িয়া বেডি, তুই অপু বিশ্বাসের নিয়ে বাবার এইসব কথা কসকা, তুইও তো বুড়িয়া। ভাই আমি তো বলি না, আমি কচি, আমি আমার বয়স এখন ফর্টি নাইন চলে। তো আমি যদি অপু বিশ্বাসের মতো এক্সাম্পল, আমি যদি অপু বিশ্বাসের মতো এই স্কিনের মধ্যে, হাত পায়ের মধ্যে, চুলের ভিতরে, আমার এখনও একটা চুল পাকে নাই মাশাল্লাহ, আমার মাথা ভর্তি চুল এখনও। এই ফর্টি নাইন চলতেছে এই বয়সে আমার এখনও একটা চুলও পাকে নাই। তো অপু বিশ্বাসের মতো যদি লাখ লাখ টাকা আমি স্কিনের পিছনে খুয়াইতাম, মানে ইউজ করতাম প্রোডাক্ট, সার্জারি করতাম, তাহলে আমি অপু বিশ্বাসের থেকে সুন্দরী থাকতাম। তো সেই ক্ষেত্রে আপনি দেখেন অপু বিশ্বাস আমার পায়ের যোগ্য না। অপু বিশ্বাস সুন্দর, অপু বিশ্বাস ফিল্টার সুন্দরী, অপু বিশ্বাস মেকআপ সুন্দরী, অপু বিশ্বাস সার্জারি সুন্দরী, বাট আমি কিছু না। আমার স্বামী আমার একটা ফেয়ার লাভলিও কিনে দেয় না। সেই হিসাবে আমার স্কিন দেখুন, আমার স্কিনটা দেখেন আপনি, আমার স্কিনটা কত সুন্দর। এখন অপু বিশ্বাস মেকআপ করলে এগুলো এরকম বাস পরে থাকে, এরকম কুচকায় যায়, এগুলো এগুলো কুচকায় যায়, বুড়া হয়েছে বোঝা যায়, বুঝছেন? বাট আমার এখনও কিন্তু এটা বোঝা যায় না। কমেন্ট করে অবশ্যই জানাবেন, অপু বিশ্বাস বুড়ি না আমি বুড়ি, অপু বিশ্বাস ছুরি না আমি ছুরি। অপু বিশ্বাস তো আমার বয়সে ছোটো হবে, অপু বিশ্বাস এখনও ফর্টি নাইন হয় নাই অপু বিশ্বাসের বয়স। তো সেই ক্ষেত্রে বুঝে শুনে কমেন্ট করবেন, বুঝে শুনে কথা বলবেন। সবাইকে সব কথা বলতে হয় না সব জায়গায়। Be careful.